নমস্কার বন্ধুরা, আমি Matangini। Matangini হেসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল ভোলা মাছের ঝাল। কিভাবে বানালাম রেসিপিটা প্রথম থেকে দেখে নিন। ভোলা মাছের ঝালটা করার জন্য আমি এখানে 3টে ভোলা মাছ নিয়েছি। এখানে 500 গ্রাম মাছ আছে, একটা গোটা রেখেছি, বাদবাকি দুটো কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে, একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছটা মেখে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছি। এবার কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। দুবারে ভাজবো, একবারে সব দেবো না, কারণ ভোলা মাছ নরম মাছ, ভেঙে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঝালটা আমি বেগুন দিয়ে করব। বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আজকে ঝালটা বেগুন দিয়ে করব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি ভোলা মাছের ঝালটা বেগুন দিয়ে করব। কড়াইতে আরেকটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দেবো আদা রসুন বাটা। একটু ভালো করে কষাবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ থাকে ততক্ষণ কষাবো। একটু লবণ দিলাম, একটু হলুদ দেব। এবার আমি এর মধ্যে দেব 3টে টমেটো বাটা। 3টে বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। আবার ভালো করে কষাবো। একটু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেবো 1 চামচ জিরের গুঁড়ো, চামচের কম ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ও 1 চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষানোর সময় কয়েক দানা চিনি দিয়ে দেবো। এবার ভালো করে মশলা দিয়ে কষাবো।
সামান্য একটু জল দিয়ে দেবো কষানোর সময়, মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই জন্য একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তিনটে গোটা লঙ্কা দিয়ে দেবো। এবার মাছের ঝোলটা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। আমার ভোলা মাছের ঝাল একদম রেডি। নামাবো। নামানোর সময় দেবো একটু গরম মশলা আর দেবো একটু ধনে পাতা কোচানো। এক থালা ভাত খেয়ে নেব, কেননা কালকে উপোস ছিল, আগের দিন সংযম ছিল, সোমবার ছিল একাদশী, 3 দিন পর মাছ ভাত পেট ভরে খেয়ে নেব। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে Matangini পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন। আমি গ্যাস বন্ধ করে দিলাম। বন্ধুরা, মাছ পরিবেশন করছি। তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি। আপনারা ভিডিওটা চটপট দেখে নিন। আজকের মতন নমস্কার।